আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম আপনাদের মাঝে একটা গুরুত্বপূর্ণ কিছু আলোচনা নিয়ে। তো অনেকের প্রশ্ন যে একটা পেজ বা একটা আইডি থেকে কতদিন পরে সফলতা পাওয়া যায়, মানে এই বিষয়গুলো অনেকেই জানে না, অনেকের ধারণার বাইরে। তবে আমি বলবো বেশি দিন লাগে না, যদি আপনারা ঠিকঠাক মতো কাজ করতে পারেন অবশ্যই কিছুদিনের মধ্যে সফলতা পেয়ে যাবেন। কিভাবে পাবেন তাদের সেটাও বলতেছে। কারণ একটা পেজ থেকে আর্নিং করতে গেলে আপনাদেরকে প্রথম প্রথম কিছু ভিডিও ছাড়তে হবে, প্রথম প্রথম কিছু ভিউ কম হবে, মানে এই বিষয়গুলো মাথায় একটু রাখবেন। ভিউ কম হবে কারণ আপনি একটা নতুন পেজ খুলছেন, কারণ সবার সাথে তো পরিচয় নেই, আপনি একটা নতুন জায়গায় গেছেন, একটা চাকরি বা একটা জবের জন্য একটা গেছেন, যাওয়ার পরে সবার সাথে তো পরিচিত একসাথে হয় নাই, আস্তে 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 অনেক বন্ধু বান্ধব হয়ে গেছে। এইরকম পেজের ক্ষেত্রেও বা ফেসবুকের আইডির ক্ষেত্রেও নতুন একটা খুলেছেন, খোলার পরে দেখছেন প্রথম প্রথম ভিডিও ছাড়ছেন, ছাড়ার পরে আপলোড দেওয়ার পরে দেখছেন যে ভিউ কম, সমস্যা নাই, আস্তে আস্তে সব হবে ইনশাল্লাহ। তো ধৈর্য সহকারে আপনাদেরকে কাজ করতে হবে। দেখবেন যদি আপনাদের কাজ যদি ফেসবুকের পছন্দ হয়, ভিডিও নিয়মিত কাজ করেন, ভিডিও নিয়ে যদি ফেসবুকে অ্যাক্টিভ থাকেন, তাহলে ফেসবুক আপনাদের আইডিটা রিভিউ করে দেখবে, দেখার পরে দেখবে যে আপনার ভিডিওগুলো সব ঠিক আছে, নিজের কন্টেন্ট বলে লই সবার আগে যেটা বলবো আর কি আমি, যে নিজের কন্টেন্ট দিয়ে ভিডিওগুলো আপলোড করতে হবে, এটা হলো মূল উদ্দেশ্য। কোনো জায়গার থেকে কপি করে নেবেন না, ইউটিউব ফেসবুক এদিক থেকে ডাউনলোড দিয়ে আসে না, অনেকে ফুস করে ছেড়ে দেয়, মানে এগুলো করবেন না। তবে এই জন্য বলছি যে সফলতা পাওয়া যায় দুই চার পাঁচ ছয় মাসের মধ্যে পাওয়া যায়, কিছুদিন ধৈর্য ধরা লাগে ভাই, ধৈর্য সহকারে আপনারা কাজ করবেন, তাহলে সফলতা পাবেন। যে এর মধ্যে কিছু কথা আছে, কমিউনিটি কিছু গাইডলাইন আছে, সেই গাইডলাইনগুলো যদি আপনারা একটু খেয়াল করতে পারেন, ছোট ছোট আপডেটগুলো, তাহলে আরও সবচাইতে ভালো হয়। যে আপনারা নতুন খুলছেন, আপনারা চালাতে চালাতে আপনাদের নিজের একটা অভিজ্ঞতা চলে আসবে কিভাবে কি করা লাগে, তখন এটা আপনারা নিজেই জানবেন। তবে সফলতা আসে, সফলতা না আসে এমন কোনো কথা নাই, সফলতা পাবেন সবাই, কিন্তু সবাই সবার একটু পাশে থাকতে হবে। তো এই ফেসবুক বলছে যে আমাদের যদি কাজ আপনাদের পছন্দ হয় তাহলে ফেসবুক আপনাদেরকে যে উদ্দেশ্যে আপনারা ভিডিওগুলো আপলোড দিতেছেন সেই উদ্দেশ্য আপনাদেরকে পূরণ করে দিবে, সেই আশাটা পূরণ করে দিবে ফেসবুক। এটা ফেসবুক নিজেই বলছে। তো হুটহাট কিছু করা যাবে না। তবে সবার কাছে অনুরোধ, সবাই সবার একটু পাশে থাকবেন। সফলতা বা অতি তাড়াতাড়ি চলে আসে, এটা আপনার কাজের উপরে নির্ভর করে। তবে এইরকম কাজগুলো আপনারা একটু ধৈর্য সহকারে করবেন, ইনশাআল্লাহ দেখবেন কিছুদিনের ভিতরে আপনারা সফলতা পেয়ে গেছেন। তবে আমার ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে সবার কাছে একটু শেয়ার করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার এই পেজটাকে একটু ফলো দিয়ে রাখবেন। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে যতটুকু পারি সাজেশন দিয়ে যাব, সেই সাজেশন মতো কাজ করবেন, ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না, সবাই সুন্দরভাবে কাজ করবেন। তো সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।